প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য।
দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি।
Remember, job is a wrong idea.
Guys, ইতিমধ্যে স্ক্রিনে যে ভিডিওগুলো দেখছেন সেগুলো কিন্তু অলরেডি টিকটকে অনেক পরিমাণ ভাইরাল, যেটি কিন্তু আপলোড করলে ভাইরাল হয়ে যাচ্ছে। অনেক আইডি রয়েছে যেগুলো শুধুমাত্র অফিসের 5টা ভিডিও আপলোড করেই কিন্তু লাখ লাখ লাইক নিয়ে নিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এইগুলা কিন্তু বেশ ট্রেন্ডিংয়ে। সো কিভাবে তৈরি করবেন অল্প সময়ে সহজভাবে সেটাই দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। অলরাইট, সো গাইস, আমি সিম্পলভাবে আপনাদেরকে দেখাবো, মানে খুবই সহজভাবে, যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। Alright, so guys, first of আপনাকে যে কাজটি করতে হবে, মানে যে ভিডিওটা আপনি বাচ্চাদের মতো করবেন সেই ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, যে ভিডিওটা আপনি মানে করবেন সেই ভিডিওটার অডিওটা আলাদা করতে হবে। অডিওটা আলাদা করার জন্য একটা অ্যাপস প্রয়োজন হবে। অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। সো যে কাজটি করতে হবে, দেখেন অ্যাপসটা ওপেন করার সাথে সাথে ঠিক এই টাইপের একটা ইন্টারফেস শো হবে। এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেন এখানে দেখেন ঠিক এই টাইপের একটা ইন্টারফেস শো হবে, মানে আপনার গ্যালারি থেকে যে ভিডিওটা রিসেন্টলি ডাউনলোড করছেন সেটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন এই অপশনে একটা ক্লিক করে দিলেই কিন্তু সাথে সাথে এটা কিন্তু অডিও হয়ে যাবে। এরপর দেখেন সেমভাবে আবার এই অপশনে ক্লিক করে দিবেন। এখন কিন্তু কি হয়ে গেছে, এটা অডিওতে কনভার্ট হয়ে গেছে। প্রথমত এটা আপনাকে আলাদা করে নিতে হবে। ফর এক্সাম্পল আমি মিজানুর রহমান আজহারি দিয়ে দেখাচ্ছি। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, যে ছবিকে কথা বলাবেন সেই ছবিটা ডাউনলোড করে নিতে হবে। উদাহরণস্বরূপ আমি এই ছবিটা এখান থেকে নিয়ে নিয়েছি। এটাকে আবার বাস্তে রূপান্তর করতে হবে। এটা তো বর্তমানে মানুষের ছবি, এটাকে আবার বাস্তে রূপান্তর করতে হবে। তার জন্য সেট জিপিটি। সেট জিপিটি মানে হচ্ছে কি, এটা প্লে স্টোরে সার্চ করলে ইজিলি পেয়ে যাবেন। দেন আপনার এখানে ক্লিক করলে সাথে সাথে আপনার একটা ইমেল চাইতে পারে। ইমেলটা দিয়ে দিলেই সাথে সাথে এটা সাইন ইন হয়ে যাবে। এই সেট জিপিটি ওপেন করার পর এখানে দেখেন ফটো আইকন আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দেখেন ফটো অপশন, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। তারপর যে ফটোটা আপনি নিয়েছেন অথবা যে ফটোটা আপনি বাচ্চা করতে চান সেটা ক্লিক করে দিতে হবে। তারপর ডান অপশনটা ক্লিক করে দিয়ে এখানে আপনাকে লিখে দিতে হবে এই ফটোকে 5 বছর অথবা 6 বছরের বাচ্চা বানিয়ে দিন। টিকটক রেশিওতে আমি লিখে দিচ্ছি, আমি লিখে দিয়েছি এই ফটোসটা 6 বছরের বাচ্চা বানিয়ে দাও টিকটক রেশিওতে। সো যে কাজটি করতে হবে, সেন্ড অপশনেতে ক্লিক করে দিতে হবে। তারপর জাস্ট একটু অপেক্ষা করতে হবে, তারা কিন্তু ফটোটা বানিয়ে আমাদেরকে পাঠায় দিবে। দেন নেক্সট স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, গুরুত্বপূর্ণ একটা ভিডিও ভাই। তারা কিন্তু ফটোটা পাঠায় দিচ্ছে। দেখি আসলে আমাদেরকে কিভাবে তারা ফটোটা পাঠায় দিয়েছে। ও মাই গড, দেখেন মানে এভাবে তারা কিন্তু ফটোটা পাঠায় দিয়েছে। আপনি যদি আবার ট্রাই করেন অন্যভাবে তারা পাঠাবে।
সো এটাতে ক্লিক করে দিতে হবে। সেভ অপশনে ক্লিক করে দিয়ে এটা আপনার গ্যালারিতে সেভ করে নিতে হবে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, আরেকটি সফটওয়্যার প্রয়োজন হবে। সফটওয়্যার লিঙ্ক কিন্তু কমেন্টে থাকবে। দেখেন ড্রিম পেজ অ্যাপসটি ওপেন করতে হবে। জাস্ট ওপেন করার পর ঠিক এই টাইপের একটা ইন্টারফেস শো হবে। মানে এরপর আমরা দেখেন এখানে দুইটা ইন্টারফেস দেখতে পারবো। ফটো লিপসিন হচ্ছে কি দেখুন ভিডিও লিপসিন। সো এখানে আমরা যে কাজটি করব, ফটো লিপসিনটা ক্লিক করে দিব। আমরা ফটোকে কথা বলাতে যাচ্ছি। সো দেখেন আমি কিন্তু আগে যেটা করছি সেটা এখানে চলে আসছে। এরপর অ্যাভেট নামে একটা লেখা আছে, এটা ক্লিক করে দিতে হবে। এরপর দেখেন আমি যে ফটোটা এখন ডাউনলোড করে নিয়েছি ও যে বাহির করে নিয়েছি সেটা ক্লিক করে দিব। এই ফটোকে আমি কথা বলাতে চাচ্ছি। সো এটা ক্লিক করে দিয়ে এখানে কনফার্ম নামে একটা লেখা আছে, এটা ক্লিক করে দিতে হবে। আমাদের ফটোটা এখানে ট্রান্সফার হয়ে চলে আসবে। সো এরপর আমাদের যে কাজটা করতে হবে, ভয়েস নামে একটা লেখা আছে, এটা ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দিয়ে আমাদের যে ভয়েসটা সেটা কিন্তু এখানে এনহ্যান্স করতে হবে। আমি আপনাদেরকে বিষয়টা বুঝাই দিই। মাই ভয়েস নামে একটা লেখা আছে, এটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন ক্রিয়েট নিউ ভয়েস নামটা লেখা আছে, ক্লিক করে দিবেন। তারপর ভয়েস ফ্রম ফোল্ডার, মানে আমরা ফোল্ডার থেকে ভয়েস ইনপুট করব, এটা ক্লিক করে দিতে হবে। তারপর এখানে আপনি যে অডিওটা কনভার্ট করছেন সেটা বাহির করবেন। ডটে ক্লিক করে অডিও অপশনে ক্লিক করলেই পেয়ে যাবেন, অথবা আপনি দেখবেন আসলে কোনটা আসলে আপনি খুব মানে অডিও করছেন। সো আমি যেটা করছি সেটা কিন্তু উপরে চলে আসছে, ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দেখেন আপনার এটা ডিউরেশন দেখাবে, আপনি একটু ছোট বড় করে নিতে পারেন। আমি ছোট বড় করে নিচ্ছি। সো 15 সেকেন্ডের করতেছি। দেখেন 15 সেকেন্ডের করার পর এখানে দেখেন কনফার্ম নাটা লেখা আছে, ক্লিক করে দিতে হবে। এরপর একটু অপেক্ষা করতে হবে, এটা কিন্তু আপলোড হচ্ছে। সেমভাবে আবার কন্টিনিউ অপশনটা ক্লিক করে দিবেন। তো এরপর এখানে একটা নাম দিয়ে দিতে হবে আপনাকে আজহারে। আমি ফর এক্সাম্পল একটা নাম দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন আপনার যে ফোল্ডারটা বা ফাইলটা সেটা কিন্তু আপলোড হবে, এটা অপেক্ষা করতে হবে। দেখেন আপনার যে ভয়েসটা বা আমার যে ভয়েসটা সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। সো আজহারি নামটা চলে আসছে। সো এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর কনফার্ম নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, এরপর আমাদের যে কাজটি করতে হবে, ড্র স্ক্রিপ্ট টু কন্টিনিউ নামে একটা লেখা আছে, এটা ক্লিক করে দিতে হবে। সেমভাবে দেখেন এই যে ইম্পোর্ট নামে একটা লেখা আছে, এটা ক্লিক করে দেবেন। তারপর এখানে ইম্পোর্ট ফ্রম ফাইলে ক্লিক করে দেবেন। যে ফাইলটি আপনি রিসেন্টলি ওখানে অ্যাড করছেন সেই ফাইলটি মানে আপনার অডিওটা জাস্ট ক্লিক করে অ্যাড করে নেবেন। হ্যাঁ, অল অবশ্যই ডিউরেশনটা আপনারা সেট করে নেবেন। কত সেকেন্ডে নিয়েছিলেন, আমি 15 সেকেন্ডে নিয়েছিলাম, সেটা জাস্ট আমি 15 সেকেন্ড করে দিচ্ছি। আমি মনে করেন এর চেয়ে আপনাদেরকে ইজিভাবে আর কেউ দেখাই। আর বর্তমানে এইগুলা কিন্তু ট্রেন্ড আছে, টেক্সটকে আপলোড করলে ভাইরাল হয়ে যাচ্ছে, অনেকেই দেখতে পছন্দ করতেছে। যেও কাউকে আপনি কথা বলতে পারবেন, সেখানে আজাহারি হোক বা ডক্টর ইউনুস হোক, সেটা যে কেউ হোক না কেন আপনি ইজিলি কথা বলাতে পারবেন।
তো কনফার্মটা লেখা আছে, ক্লিক করে দিতে হবে। আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। এরপর আমাদের যে কাজটি করতে হবে, অ্যানিমেট নামে একটা লেখা আছে, ক্লিক করে দিতে হবে। তারপর অ্যানিমেট ইমেজ ক্লিক করে দিবেন। দেখেন ফাইনালি আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে একদম ইজি, অল্প সময় আমি আপনাদেরকে দেখা দিয়েছি আসলে কিভাবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে হয়। এই পার্সেন্টটা কাউন্ট হওয়ার পরে কিন্তু আমাদেরটা কমপ্লিট হয়ে যাবে, যেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখা দিচ্ছি। অলরাইট, সো দেখেন আমাদের মধ্যে খুবই সুন্দরভাবে কিন্তু মিজানুর রহমান আজহারি ওয়াজ করতেছে। আমি যে সকল অ্যাপস ইউজ করছি সবগুলো লিঙ্ক কিন্তু কমেন্টে দিয়ে দিয়েছে। কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। জয়েন অপশনে ক্লিক করে টেলিগ্রামে জয়েন করতে পারেন। পরবর্তী ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য টেলিগ্রামে যুক্ত থাকুন। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিও আপনার কমেন্টের উপর ভিত্তি করে তৈরি করা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।